কেন লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে তহি হাদিস থেকে পাওয়া যায় আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে তামিমার দাড়ি নামক একজন খ্রিস্টান ব্যক্তি তার সঙ্গীদেরকে নিয়ে জাহাজে সমুদ্রে যাত্রা করেন হঠাৎ সমুদ্রের মধ্যে ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে তারা পথ হারিয়ে ফেলে এবং তারা অজানা রহস্যময় একটি দ্বীপে পৌঁছে যায় তামিমার দাড়ি ও তার সঙ্গীরা দ্বীপে নামার পর দেখতে পান একটি পশুর মতো অদ্ভুত চেহারার এক প্রাণী যার গোটা শরীরে কালো পশম দিয়ে ভরপুর প্রাণীটি বলে আমি হলাম এখান করা গোয়েন্দা প্রাণীটি তামিমার দাঁড়িয়ে তার সঙ্গীদেরকে বলল তোমরা ওদিকে ওই গুহার মতো যাও। সেখানে একজন ব্যক্তি তোমাদের জন্য অপেক্ষা করছে তামিমার দাড়ি ও তার সঙ্গীরা সেখানে গিয়ে দেখলেন একটি বিশাল ব্যক্তি যার হাত পা লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে তামিমার দাঁড়ি ও তার সঙ্গীরা সে ব্যক্তিকে দেখে ভয় পেয়ে গেলেন তখন সে বিশাল দেহের ব্যক্তিটি তাদের কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চাইলেন সে ব্যক্তিটি বলল তিবিরে স্থান অর্থাৎ ফিলিস্তিনের একটি জায়গাতে খেজুরের গাছগুলোতে এখনো খেজুর ধরে কিনা রদে এখনো পানি আছে কিনা অঞ্চলের কূপ থেকে এখনো পানি বের হয় কিনা এবং সর্বশেষ প্রশ্ন করল আমাকে সম্পর্কে তিনি কি তোমাদের মধ্যে এসেছেন তিনি কি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন তখন তামিমার দাড়ি তার সকল প্রশ্নের উত্তর দিলেন এরপর সেই বিশাল দেহের ব্যক্তিটি বলল তোমাদের উচিত নবী মুহাম্মদকে মেনে নেওয়া এতেই তোমাদের কল্যাণ রয়েছে এরপর সে ব্যক্তিটি তার নিজের পরিচয় দিল সে বলল আমি হলাম দাজ্জাল আমি এখান থেকে বের হবার অনুমতি পেলেই পুরো পৃথিবী 40 দিনে ভ্রমণ করব তবে আমি মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারব না আর এই সম্পূর্ণ ঘটনাটি দামিমা দারি নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এসে বলেন এবং তিনি খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় দাজ্জাল পৃথিবীতেই আছে এবং দাজ্জালকে একটি দ্বীপের মধ্যে বেঁধে রাখা হয়েছে